এই মালটা যত কম পারলে ফেক আইডি চালানো শুরু করো, অরিজিনাল আইডি চালাইতে হবে না। এমসিকিউ সব ভর্তি পরীক্ষা আসবে কিন্তু কেউ পড়াবে না, এই জন্যই আগে থেকে এমসিকিউ নিজ দায়িত্ব পড়তে হবে। কে পড়বে? আমি পড়বো। বলছি না ম্যাথ মুখস্থ কর, তুই আগে বুঝ, তারপর মনে রাখার জন্য মুখস্থ করতে রাখতে হবে। কলেজে তুমি ফার্স্ট বয়, দুই টাকার দাম নাই চান্স যদি না পাও। প্র্যাকটিক্যালে তুমি বস, দুই টাকার দাম নাই যদি তুমি চান্স না পাও। তুমি বিশাল বড় এক্সট্রা কারিকুলার, তুমি হলো বিতার্কিক, তুমি হলো অলিম্পিয়াড বাজ, তুমি হলো সায়েন্স ফেয়ার দাও অনেক, পঁয়ত্রিশটা অলিম্পিয়াডের মেডেল আছে আমার, ঠিক আছে? তারপরেও কলেজ লাইফ ঠিক রাখছিলাম। এক্সট্রা কারিকুলার করা যাবে, কিন্তু কোন পর্যন্ত করা যাবে না যেটা আমার পড়াশোনায় ক্ষতি করে। একটা বাবারা সোশ্যাল মিডিয়া মনে রাখবা, তোমার জীবনে ধ্বংসের মূলে দায়ী হলো তোমার এই ফোন। তুমি কোনো এখানকার যোদ্ধা না। যত দ্রুত যত দ্রুত পারো সোশ্যাল মিডিয়া ধীরে ধীরে কমাইতে হবে। এইটা তোমার স্ক্রিন টাইম এইচএসসি লাইফে কমায় রাখতে হবে। কত কমায় রাখতে হবে জানো? তোমার স্ক্রিন টাইম বিলো টেন আওয়ার্সে রাখতে হবে এইচএসসি লাইফে। এরপর আসো আরেকটা বড় ভুল, এমসিকিউ নিয়ে পড়াশোনা না করা। দেখো তুমি একটা কোশ্চেনের উত্তর দেই, এইচএসসি তে কত মার্কের এমসিকিউ থাকবে জানো? পঁচিশ মার্ক। ফিজিক্সে পঁচিশ মার্ক, কেমিস্ট্রিতে পঁচিশ মার্ক, বায়োলজি পঁচিশ মার্ক। ঢাবিতে কি কোশ্চেন আসে বলো দেখি? এমসিকিউ। বুয়েটের প্রিলিতে কি আসে? এমসিকিউ। জাবিতে কি আসে? এমসিকিউ। মেডিকেলে কি আসে? এমসিকিউ। রাবি, চাবি, জবি, গুচ্ছ, কৃষি সব জায়গায় কি আসে? এমসিকিউ। পুরা এইচএসসি লাইফ জুড়ে, পুরা ক্লাস জুড়ে কেউ তোমাকে একদিন এমসিকিউ পড়াবে না। এটাকে কিভাবে পড়তে হবে? নিজেকে পড়তে হবে। এমসিকিউ সব ভর্তি পরীক্ষা আসবে কিন্তু কেউ পড়াবে না, এই জন্যই আগে থেকে এমসিকিউ নিজ দায়িত্বে পড়তে হবে। কে পড়বে? আমি পড়বো, ঠিক আছে? ওকে, এরপরে আসো, সেটা হলো প্র্যাকটিস কম করা। বাবারা দেখো, আমি চাইলে তোমাকে আজকে ভেক্টর আগামী এক মাস পড়াইতে পারবো। ভেক্টর এক মাস আমি পড়ানো কোনো ব্যাপারই না, কিন্তু এই এক মাস পরে তুমি ভেক্টর তাও পারবা না যদি না তুমি নিজে করো। এইচএসসি লাইফে ক্লাস করাচ্ছে বুঝার চেয়ে জরুরি হলো প্র্যাকটিস করা। নিজ হাতে লিখে একটা ম্যাথ করা দশটা ক্লাস করার সমতুল্য। দশ ঘন্টা একটা জিনিস দেখে দেখে পড়াচ্ছে, একবার লেখা ফার মোর বেটার। প্র্যাকটিস করবা তাই। এরপরে ইয়ার ড্রপ, লাইফে আনলেস you আর ইল, যদি তুমি অসুস্থ হও বা কোনো পারিবারিক দুর্ঘটনার শিকার হও, এই দুই কেস বাদে কখনো ইয়ার ড্রপের চিন্তা মাথায় আনবা না। এটা এখন বুঝবা না, ভেরি সুন ফার্স্ট ইয়ারের ফাইনালটা দেওয়ার পরে অনেকে চাবা ইয়ার ড্রপ দিতে, তখন ভাইয়ের কথাটা মনে রাখবা, মনে রাখবা এইচএসসি লাইফে কিসের টাইম? কামব্যাকের টাইম, আজীবন কামব্যাক দেওয়া যাবে। তারপরে মুখস্থ অনীহা, এইচএসসি লাইফে কখনো মুখস্থ অনীহা করা যাবে না। তোমাকে এইচএসসি লাইফে প্রচুর পরিমাণে মুখস্থ করতে হবে। বায়োলজি মুখস্থ, কেমিস্ট্রি মুখস্থ, আমার সূত্র মুখস্থ, সবকিছুই মুখস্থ ভাইয়া। সো তোমাকে মুখস্থ করাটাকে অপশনে রাখতে হবে। আমি বলছি না ম্যাথ মুখস্থ কর, তুই আগে বুঝ, তারপর মনে রাখার জন্য মুখস্থ করতে হবে।